প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্পের প্রথম বার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার ভাষণ দেন। রাজধানী খেজুরবাগানস্থিত বাঁশ ও বেত উন্নয়ন ইনস্টিটিউটে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। সেখানে সকলের সাথে বসে প্রধানমন্ত্রীর ভাষণ শুনেন সাংসদ রাজীব ভট্টাচার্য। পরে তিনি বাঁশ ও বেত উন্নয়ন ইনস্টিটিউটে কর্মরত বাঁশ বেত শিল্পের সাথে যুক্ত কর্মীদের কাজ সরজমিনে ঘুরে দেখেন। পরে সেখানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, 2023 সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্প চালু করেন। এই প্রকল্পের এক বছর পূর্ণ হয়েছে শুক্রবার। এই এক বছরে এই প্রকল্পের কতটা সফল হয়েছে তা প্রধানমন্ত্রী এই দিন ভাষণের মাধ্যমে তুলে ধরেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য এখনও পর্যন্ত Tripura রাজ্যে 51,305টি আবেদনপত্র জমা পড়েছে। তার মধ্যে 18,000 জনকে প্রশিক্ষণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে।
যে এখন পর্যন্ত এই Tripura রাজ্যে প্রায় 51,305টি আবেদন আমাদের এই রাজ্যে এখন পর্যন্ত নথিভুক্ত করা হয়েছে। তার মধ্যে 18,000 কারিগরকে দক্ষতা প্রশিক্ষণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। মোট 6,000 কারিগর সফলভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছে। তার মধ্যে 4,300 জন কারিগরকে লোনের জন্য সেটা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে 1,300 জনকে ঋণ অলরেডি মঞ্জুর করা হয়েছে। তো আমি আপনাদের কাছে, যারা এখানে আর্টিজান যারা রয়েছেন, আপনাদের কাছে একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের এই আমরা যেটা স্বপ্ন দেখছি, যেটা যে আধুনিক ভারতের কথা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.